বাড়িতে গীতা আছে? তাহলে একবার লুকিয়ে একটি কাজ করো, সাথে সাথে সব বিপদ কেটে যাবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। যে কোনো বিপদে পড়লে গীতা খুলে কোন কাজটি করলে সাথে সাথে সমাধান পাবেন। গীতা খুলে ডান পেজে কি করলে সকল সমস্যার সমাধান ঘটবে, এই প্রশ্নের উত্তর আজ আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, শ্রীকৃষ্ণ আমাদের সকল সমস্যার সমাধান দেখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা মানুষরা নানা নানা সময় সেই কথাটি ভুলে যাই, যার ফলে ছোট ছোট সমস্যাও আমাদের জীবনে বৃহদাকার ধারণ করতে থাকে। আর অনেক সময় পরিবার, পরিজন, বন্ধুরাও নিজেদের নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আজকে এই ঘটনাটি একটি বালকের, যার নিজের জীবন নিয়ে হতাশা হয়ে পড়েছিল। তারপর সে এমন একটি উপায় জানতে পারে যে তার জীবনকে পরিবর্তন করতে সাহায্য করে। তাই আজকে এই ঘটনাটি আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। কাহিনীটি শুরু করার আগে আপনারা এই চ্যানেলে যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করুন, যাতে এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর আমার এই কথা কাহিনীটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আমার কথাগুলো শুনে তারাও উপকৃত হন, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক কি এই কাহিনীটির ব্যাপারে। হৃদয় একটি ছোট ছেলে, যে জীবনের সব আশা হারিয়েছিল। সে পরিবারের জন্য বোঝা মনে করত। তাদেরও হৃদয়ের প্রতি অতি সামান্য বিশ্বাস ছিল। স্কুলে তার ব্যর্থতা, ক্রমাগত হতাশা তাকে গভীর বিষণ্ণতায় এনে দিয়েছিল। প্রত্যাশার ভার তাকে কখনো পূরণ করতে দেয়নি। এটা তাকে আরও হতাশার দিকে ঠেলে দিয়েছিল। প্রতিটা দিনই হৃদয়ের জন্য মনে হচ্ছিল যে তার কাছে কঠিন সংগ্রাম। হৃদয় পরিবারকে এড়িয়ে যেত, কারণ তাদের আশা পূরণ করতে সে অক্ষম হয়েছিল। বন্ধুরা তার থেকে দূরে সরে যেতে থাকে। হৃদয় এক সময় বিচ্ছিন্ন দেখতে পেল। সে যেন এমন এক জগতে আটকা পড়েছে যে সেখানে কিছুই বোঝা যাচ্ছে না। তাই সে রাস্তায় ঘুরে বেড়াতো, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতো, শ্বাসরোধকারী চিন্তাগুলো থেকে বাঁচার আশায়। হৃদয় একদিন নির্জন পার্কে ঘুরে বেড়ানোর সময় দেখতে পেল একটা বড় বটগাছের নিচে এক সন্ন্যাসীকে বসে থাকতে। সন্ন্যাসী ছিল শান্তি ও প্রজ্ঞার আভাস, যা হৃদয়কে কৌতূহলী করেছিল।
নিজস্ব কৌতূহলকে প্রতিরোধ করতে না পেরে সে সন্ন্যাসীর পাশে বসেছিল। তিনি হৃদয়ের চোখে দুঃখ লক্ষ্য করেছিল। কি সমস্যা হয়েছে বলো বাবা আমাকে, সন্ন্যাসী তাকে আস্তে করে জিজ্ঞাসা করে। হৃদয় অপ্রত্যাশিত কেমন এক কোমলের আভাস অনুভব করে এবং সে নিজের কথাগুলো বলা শুরু করে। ব্যর্থতা, তার উদ্দেশ্যের অভাব আর নিরাশার কথা বলছিল যা তাকে গ্রাস করেছিল। সন্ন্যাসীও তা ধৈর্য সহকারে শুনলেন এবং হৃদয় যখন তার কথা বলা শেষ করল তখন সন্ন্যাসী হেসে বললেন, তোমার মন তো দেখছি ব্যর্থতায় ভরাক্রান্ত, তাই এটা জেনে রাখো যা ঘটে তা সবই ঈশ্বরের পরিকল্পনার অংশ। তখন সন্ন্যাসী হৃদয়কে বললেন, আচ্ছা শোনো, তোমায় একটা কথা বলি, তোমার বাড়িতে ভগবতগীতা আছে? হৃদয় উত্তর দেয়, হ্যাঁ আছে। তখন সে সন্ন্যাসী বলে, তবে এক্ষুনি বাড়ি ফিরে যাও এবং ভগবদ্গীতার যে কোনো একটি পৃষ্ঠা খোলো এবং ডান পেজে যে শ্লোকটি থাকবে সেইটি হবে তোমার সকল সমস্যার উত্তর। হৃদয় একদম অবাক হয়ে যায়। সেদিন সে বাড়ি ফিরে গিয়ে সন্ন্যাসী বাবার বলে দেওয়া কাজটি করে। সে গীতা খুলে ডান পেজে দেখতে পায় একটি শ্লোক লেখা আছে এবং এর অর্থও লেখা ছিল। এই অর্থটি ছিল, দ্রোণ, ভীষ্ম, কর্ণ, জয়দ্রথ তথা অন্য যত বীর যোদ্ধারা আছে যেন তারা আমার ইচ্ছার দ্বারাই মৃত্যুবরণ করে, তাতে তোমার দুঃখ করার কি আছে? কথাগুলো হৃদয়ের গভীরে অনুরণিত হতে লাগলো। এর ব্যাখ্যা হলো, দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, জয়দ্রথর মতো যোদ্ধারাও ঐশ্বরিক ইচ্ছায় পরাজিত হয়েছিল। অর্জুনের শুধু মাত্র একটি যন্ত্র হিসাবে কাজ করার প্রয়োজন ছিল। একইভাবে প্রত্যেকের সংগ্রাম ও চ্যালেঞ্জগুলো একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। কেউ যে নিয়ন্ত্রণ করতে পারে না তার জন্য ভয় বা দুঃখ করা উচিত নয়। বিশ্বাসের সাথে নিজের দায়িত্ব পালন করলে সফলতা আসবেই। এই শ্লোকটি পড়ে হৃদয়ের মনে এক আলোড়ন সৃষ্টি হলো। সে ভাবতে লাগলো, আমার জীবনের সব কিছুই যদি ঈশ্বরের ইচ্ছায় হয় তাহলে আমি কেন ছোটোখাটো চিন্তা নিয়ে কষ্ট পাচ্ছি? সে বুঝতে পেরেছিল যে তার ব্যর্থতা তাকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়নি। যে ব্যর্থতা ও ভয় তাকে গ্রাস করেছিল তা বিলীন হতে শুরু করে।
এক নতুন স্পষ্টতা তার প্রতি স্থাপিত হয়েছিল। সে মনে মনে সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় এবং সে নতুন উদ্দেশ্যে জীবন শুরু করে। সে আর তার ব্যর্থতাকে ভয় পায় না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে নতুন সুযোগ হিসাবে গ্রহণ করে। ধীরে ধীরে সে তার পড়াশোনায় দক্ষতা অর্জন করতে শুরু করে। এরপর থেকে সে ছোট ছোট সাফল্যে আনন্দ খুঁজে পেতে শুরু করে। সে তার পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণ করেছিল। সে যখনই কোনো সমস্যায় পড়ত, তখনই সে গীতার যে কোনো একটি পৃষ্ঠা খুলে ডান দিকের পেজে যে শ্লোকটি থাকত তার মধ্যে সে উত্তর খুঁজে পেত। এইভাবে সে সব সমস্যা দূর করতে থাকে। সময়ের সাথে সাথে হৃদয়ের জীবন এক সময় হতাশা বলে মনে হয়েছিল, অনেকেরই জন্য সেটা অনুপ্রেরণায় উৎস হয়ে ওঠে। গীতায় শ্লোকগুলি তার মধ্যে একটি সত্য উন্মোচন করেছিল, যেটি হৃদয়কে আত্মবিশ্বাসের সাথে আলিঙ্গন করতে পরিচালিত করেছিল। শেষ পর্যন্ত তাকে সাফল্যের দিকেও পরিচালিত করেছিল। আপনারাও এই জিনিসটি লক্ষ্য করে দেখবেন, যে কোনো সমস্যাই হোক না কেন, আপনি ভগবতগীতা নিয়ে মাঝখান থেকে যে কোনো একটি পৃষ্ঠা খুলে দেখবেন, ডান দিকের পাতায় একদম প্রথমে যে লাইনটি থাকবে সেটি আপনার সকল সমস্যার সমাধান রূপে আপনার সামনে উপস্থিত হবে। চলুন বন্ধুরা, কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বললে হাজার গুণ বেশি কষ্ট পায়। নীরবে কাদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর কিছু নেই। সবচেয়ে খারাপ একাকিত্ব হল নিজেকেও ভালো না লাগা। আমি একা, এই ব্রহ্মাণ্ডের ভিতরে একটি বিন্দুর মতন আমি একা। কিছু কিছু মানুষের জন্যই পৃথিবীটা কোনো উপযুক্ত স্থান নয়। তাদের জন্য এই পৃথিবীটা যেন এক সমুদ্র জল। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ পায়, আর কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে যায়। তবে কষ্টকে যারা প্রকাশ করতে পারে না, তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে বিজ্ঞানকে ভালোভাবে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে।
যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। শিক্ষার শিকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি হয়। মানুষের সর্বোচ্চ সাফল্য সবটুকু করতে পারায় নয়, সাধ্যমতো করতে পারা। আমি তোমাদের বলেছি যে তোমরা মিনিটের খেয়াল রাখো, তাহলে দেখবে ঘন্টাগুলো আপনা আপনি থেকেই নিজেই খেয়াল রাখছে। আমি ঈশ্বরকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে ঈশ্বরকে মোটেই ভয় পায় না। যে মাথা নোয়াতে জানে সে কখনো মাথা খোয়ায় না। সেই যথার্থ মানুষকে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। নদীতে স্রোত আছে, তাই নদী বেগবান। জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন বৈচিত্র্যময়। আলোতে একাকী হাঁটার চেয়ে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। স্বপ্নপূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকেও ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়েই চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। ধন্যবাদ।